চট্টগ্রামের বাঁশখালীতে মাদকের টাকার জন্য বাবাকে কুপিয়ে হত্যা করেছে ছেলে। এ ঘটনায় অভিযুক্ত ছেলে তপন রুদ্র বিশকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয়রা। মঙ্গলবার পাঁচ আগস্ট সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উপজেলার চাম্বল ইউনিয়নের রুদ্রপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত বাবা দুলাল রুদ্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে দশটায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, দুলাল রুদ্রের ছেলে তপন রুদ্র স্থানীয় মিয়ার দোকানে একটি সেলুন চালাতেন। দোকান হারিয়ে দীর্ঘদিন বেকার হয়ে পড়ে সে। এ সময় মাদকাসক্ত হয়ে পড়ায় পরিবারের অভাব অনটন আরও বেড়ে যায়। ঘটনার দিন সন্ধ্যায় তপন রুদ্র বাবার কাছে টাকা দাবি করে। টাকা দিতে রাজি না হয় বাবা ছেলের মধ্যে তর্ক তর্কি শুরু হয়। এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে ছেলে ধারালো দা দিয়ে এলোপাথাড়ি কোপাতে থাকে। এতে দুলাল রুদ্র গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক দেখে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, বাবাকে হত্যার ঘটনায় তপন রুদ্রকে আটক করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।